আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Tanu vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে রেসিপি হলো আমার মসলা বেগুন বা বেগুনের মসলাকারি। তো এই রেসিপিটা খুবই সুন্দর, খুবই লোভনীয়, খুবই টেস্টি। তো বন্ধুরা এটা রুটি বা পরোটা, গরম গরম রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, খুবই দারুণ লাগে, খুবই টেস্টি। তো দেখতে থাকেন ভিডিওটা। তো বন্ধুরা ভিডিওটা শুরু করার আগে ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবেন। এদিকে আমি ছোট সাইজের বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুনটা দেখতেই পাচ্ছেন, বেগুনটা ছোট ছোট। তো এই বেগুনটা কেনার সময় ভালো করে দেখে কিনবে। বেগুন এই বেগুনের ছোটো ছোটো বেগুনের ভিতরে যে পোকা থাকে। তো বন্ধুরা দেখছেন আমি বেগুনটাকে এভাবে যে ডানটাতে থাকে ওটা আমি ছোট করে নিলাম, বেশি বড় রাখবো না। কেটে নেওয়ার পরে আমি এটাকে চার চার ভাগে এভাবে কেটে নেব, চার পিস করে নেওয়া নেব। তো এভাবে কেটে নেওয়ার পরে আমি এটাকে ধুয়ে তারপরে ফ্রাই করে নেব। তোমরা চাইলে এটাকে আগেই তোমরা ধুয়ে তারপরে কেটে নিতে পারো। তো বন্ধুরা দেখতেই পারছেন এখানে আমি বেগুনগুলোকে ধুয়ে নিলাম। তো ধোয়া আমার হয়ে গেছে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে তেলও দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে হালকা ফ্রাই করে নেব। তো দেখতেই পারছেন বন্ধুরা আমি তেলের মধ্যে বেগুনগুলো ছেড়ে দিলাম। এখন দিয়ে দেবো এর মধ্যে লবণ ও সামান্য পরিমাণ হলুদ। হলুদ দিয়ে তারপরে আমি কিছুক্ষণ ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি একটু হালকা ব্রাউন কালার মতো ভেজে নিলাম। তো এখন আমার ভেজে নেওয়া হয়ে গেল। আমি এগুলোকে এখন তুলে নেব। এখন আমি দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়নে দিয়ে দিলাম জিরে। জিরেটা একটা ভালো সুন্দর একটা ফ্লেভার আসছে। এতে দিয়ে দিলাম আমি মশলার এই পেস্টটা। এখানে আছে পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন ও জিরে একটা আমি পেস্ট বানিয়ে নিয়েছি। সেই পেস্টটাকে একটু ভালো করে কষিয়ে কষিয়ে নিলাম। বন্ধুরা ভালো করে কষিয়ে নেবে, নইলে লঙ্কার যে কাঁচা গন্ধটা থাকে সেটা থাকলে সবজিতে টেস্ট আসে না। তারপরে আমি গুঁড়ো মশলাগুলো এক এক করে এড করে দিয়েছি। তো স্বাদ মতো লবণ, হলুদ আর ধনে পাউডার আর লাল কালারের জন্য একটু কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর আমি পেস্ট করে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। তো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলাটার টেক্সচারটা কত সুন্দর এসেছে। তো এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই মশলা কষিয়ে সবজি বানাবে, খুবই দারুণ স্বাদ লাগবে সবজি খেতে। তো এভাবে রান্না করলে তো আপনার রান্না যে কেউ খেলে তার একদম মুখে লেগে থাকবে, সে বারবার রিকোয়েস্ট করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে গরম জল একটু অ্যাড করে দিলাম। তো বন্ধুরা রান্নার সময় অবশ্যই তোমরা গরম জল ইউজ করবে। তো আমি গরম জলটা দিয়ে একটু এক দুই মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। তো আমার রান্না করাও হয়ে গেছে। দেখতেই পারছেন মশলার টেক্সচারটা কত সুন্দর এসেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো ফ্রাই করা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে একটু আমি ভালো করে মশলা আর বেগুনগুলো একসাথে এভাবে মিলিয়ে নেব। এভাবে যদি আমরা ভালো করে মিলিয়ে না নিই বন্ধুরা, তো মশলাটা বেগুনের ভিতরে ঢুকবে না, খেতেও ভালো লাগবে না। মশলাটা বেগুনের ভিতরে ঢুকলে মশলাটা ভালো লাগবে, খেতেও দারুণ লাগবে। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমার বেগুন আর মশলাটাকে আমি একটু কষিয়ে নিলাম এভাবে। তো আমার কষানো হয়ে গেল, আমি একটু কষানো হয়ে গেল। এর মধ্যে আমি অল্প একটু গরম জল, এক কাপের মতো গরম জল আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর, গরম জল দেওয়ার পরে এটাকে আমি আরও এক দুই মিনিটের মতো রান্না করে নেব। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমার সে রান্না করাটা হয়ে গেল। তো দেখতেই পারছেন কত সুন্দর কালার আর কত সুন্দর বেগুনের সাথে মশলাটাকে কত সুন্দর দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে এই রেসিপিটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমার সবজিটা অলরেডি হয়ে গেছে আর বেগুনটাও সিদ্ধ কত সুন্দর গলে গেছে। এটা ফ্রাই করার সময় অলরেডি গলে গেছিলো।
তারপরে মনে করো একটু জল দিয়ে একটু আবার রান্না করে নিলাম। তো আবারও ভালোভাবে সেটা সিদ্ধ হয়েই গেছে। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমার সবজিটা কমপ্লিট বানানো। এখন আমি প্লেটে সার্ভ করব। তো আমি এদিকে প্লেটে নিয়েছি, প্লেটে এখন আমি সবগুলো প্লেটে তুলব। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমার সবজিটা কত সুন্দর হয়েছে। এই মশলাদার বেগুনের মশলা কারিটা খুব সুন্দর হয়েছে, খুবই দারুণ হয়েছে। আর এটা গরম গরম রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে। তো অবশ্যই বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এভাবে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।